আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে এসেছে রমজান মাস, আর সবাইকে রমজান মোবারক। কেমন আছেন সবাই, কী অবস্থা, ভালো আছেন আশা করছি। ইফতারি তৈরি করা নিয়ে অনেকটাই ঝামেলা পোহাতে হয়। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কিন্তু আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন। দুটি রেসিপি কিন্তু একসাথে তৈরি করা যাবে আর এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি মাঝারি সাইজে দুটি আলু সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু আলুটা সেদ্ধ করার সময় হালকা লবণ এবং হলুদ গুঁড়া অ্যাড করেছিলাম। এরপর আমি কতগুলো কাঁচামরিচ অ্যাড করেছি এবং হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নিতে পারবেন। হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ রসুনের পেস্ট অ্যাড করে দিয়েছি। আরও অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনি আপনার টেস্টের উপর ডিপেন্ড করে অ্যাড করবেন। এরপর এই ইনগ্রেডিয়েন্টসগুলো আগে একবার ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই। এরপর কিন্তু আমি সেদ্ধ করে রাখা আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারবেন। তো হাত দিয়ে কিন্তু আমার কাছে সহজ মনে হয়েছে, তো আমি এগুলো মেখে নিয়েছি। এখন আমি ভালো করে এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস একবার মেখে নিচ্ছি। এই রেসিপিটি ফলো করলে কিন্তু আপনারা বেগুনি এবং আলুর চপ দুটি একসাথেই তৈরি করতে পারবেন, আপনাদের এক্সট্রা করে বানাতে হবে না, সময়টা অনেকটা কমে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইডে রেখে নিয়ে নিচ্ছি কতগুলো বেগুন। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু লম্বা সাইজের করে কেটে নিয়েছি, মোটামুটি তিন ইঞ্চি সাইজের থেকেও একটু বড় হবে। আশা করছি আপনার ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করছি। আমি এক চিমটি থেকেও বেশি হবে লবণ অ্যাড করেছি, সামান্য মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে এটা একটু মেখে নিচ্ছি। এটা একটু ভালো করে মেখে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। আর এই লবণটা দিয়ে এটা মেখে নিলে এটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঠের সাহায্যে আমি এটা ছিদ্র করে মুখটা সিল করে দিয়েছি। এভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। লবণ এবং হলুদ মরিচ গুঁড়া দিয়ে যদি আপনারা বেগুনটা এভাবে কোট করে নেন তাহলে কিন্তু এই বেগুনটা ভিতরের খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একই প্রসেসে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে মাখানো রাখলে কিন্তু এটা অনেকটাই সফট হয়ে যাবে। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আগামী ভিডিওতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এগুলো পারফেক্টলি হয়ে গিয়েছে, আরও অনেকগুলো হয়েছে। তো আমি এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আবারও একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, সাথে আমি লবণ অ্যাড করেছি হাফ চা চামচ, সামান্য হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া অ্যাড করেছি।
এটা আরেকটু টেস্টি এবং স্পাইসি করার জন্য এখানে আমি টালা জিরার গুঁড়া ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, এবং এক চিমটি পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি ঝালের জন্য। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এরপর সামান্য পানি দিয়ে অল্প অল্প করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা অবশ্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে অনেকগুলো পানি দিতে যাবেন না, নয়তো এটা একেবারে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মিডিয়াম কনসিস্টেন্সির এই ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখিয়ে আশা করি বুঝতে পারতেছেন। এখন কিন্তু আমার মোটামুটি এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি যে বেগুনটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন এই যে বেসনের মিশ্রণের মাঝে ডুবিয়ে নিব। এরপর চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে চুলায় আমি তেল বসিয়ে গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। এখন আমি এক এক করে বেসনের মাঝে ডুবিয়ে এই বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা তৈরি করলে কিন্তু আপনাদের এক্সট্রা করে বেগুনি ভাজতে হবে না কিংবা এক্সট্রা করে আলুর চপ ভাজতে হবে না, সময় কিন্তু অনেকটাই কম লাগবে এইভাবে আপনারা তৈরি করে নিলে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলো আমি ভেজে নিচ্ছি। একেবারে হাই করে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কুক হবে না পারফেক্টলি, এটা টেস্ট ভালো হবে না কিংবা একেবারে উপরের লেয়ারটা মুচমুচে হবে না। অবশ্যই একটু ধৈর্য সহকারে ভাজা পোড়ার কাজগুলো করতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একটা লেয়ার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম লালচে করে ভেজে নিয়েছি। একটি স্টিনারের সাহায্যে আমি এগুলো তুলে নিচ্ছি তেলের থেকে। আর এভাবেই কিন্তু আমি এক একটা করে লেয়ার ভেজে নিয়েছি। মোটামুটি আমার তিনটি লেয়ারের মতো হয়েছে। একটা লেয়ার হতে কিন্তু প্রায় আমার সাত মিনিটের মতো সময় লেগেছিল। আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে টাইমিংটাও উল্লেখ করে দিয়েছি। এই রমজান মাসে কিন্তু অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। ভালো লাগলে একটি শেয়ারের অনুরোধ রইল, আপনার দ্বারা অনেকেরই কিন্তু উপকারে আসতে পারে। এই রেসিপিটি কিন্তু ব্যাচেলার আপু ভাইয়ারাও খুব ইজিলি ট্রাই করে দেখতে পারেন। সময় একেবারেই কম লাগবে এবং তৈরি করাও একেবারেই ইজি। সব থেকে কম সময়ে এবং মজাদার ইউনিক রেসিপি পেতে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এইভাবে কিন্তু আমি আলাদা দুটি বেগুন রেখেছিলাম, সেভাবে আমি বেগুনিও ব্যাটারটা দিয়ে তৈরি করে নিয়েছি। সামান্য একটু আলুও আলাদা রেখেছিলাম, সেটা দিয়েও কিন্তু আলাদা আলুর চপ তৈরি করে নিয়েছি। একটি ব্যাটার দিয়ে কিন্তু আপনারা দুটি আইটেম চাইলে তৈরি করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।